ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম প্রশ্ন করেছেন, ফারুকীরা কিভাবে এই উপদেষ্টা পরিষদে আসে? অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে চলচ্চিত্র নির্মাতা মুস্তফা সরোয়ার ফারুকীর নিয়োগ নিয়ে সমালোচনা করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। তিনি বলেন, দেশের কঠিন সময় নীরব থাকা ও নিজেকে বাঁচিয়ে চলা এমন লোক উপদেষ্টা পরিষদে স্থান পেতে পারেন না। আজ শনিবার দুপুর দুপুর রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে শহীদ পরিবারের পাশে বাংলাদেশের শীর্ষক অনুষ্ঠানে যোগ দেওয়া সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন, অর্থাৎ সারজিস আলম এ কথা বলেন। সারজিস আলম বলেন, ফারুকী তার পুরো সময় ক্ষমতা ক্ষমতার কাছাকাছি থাকার জন্য যেভাবে তোষামোদি করা দরকার তাই করেছেন। এই ফারুকীরা কিভাবে এই উপদেষ্টা পরিষদে আসে? এইরকম কঠিন সময় নীরব থাকা ও বাঁচিয়ে চলা লোকজনকে আমরা উপদেষ্টা হিসেবে দেখতে চাই না। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ নিয়ে ক্ষোভ প্রকাশ করে সারজিস আলম বলেছেন, চট্টগ্রাম বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা দেওয়া হয়েছে, কিন্তু রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগ থেকে কাউকে উপদেষ্টা করা হয়নি। অঞ্চল বৈষম্য আমরা সমর্থন করি না। তিন বিভাগ থেকে উপদেষ্টা হওয়ার কি একজনও নেই? প্রশ্ন ছোড়া সারজিস আলম বলেন, তিন বিভাগ থেকে এরকম কি একজনও নেই যিনি একটি মন্ত্রণালয় চালানোর জন্য যোগ্য বা বিশেষজ্ঞ? চব্বিশের ছাত্র আন্দোলনে কে কে অংশগ্রহণ করেছে, কে কতটুকু ভূমিকা রেখেছে, কে নীরব ছিল, কে বিপক্ষে ছিল বিবেচনা করে উত্তরাঞ্চল থেকে উপদেষ্টা নেওয়া উচিত। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সাবেক সমাজ কল্যাণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেনকে উপদেষ্টা করার দাবি নিয়ে সারজিস আলম বলেন, আখতার হোসেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে অনেকবার রক্ত ঝরিয়েছেন। তিনি প্রতিদিন আন্দোলনের সঙ্গে ছিলেন। তার এই অবদানকে অস্বীকার করার সুযোগ নেই। তাকে তাকে যদি দেশ ও দেশের মানুষের জন্য কোনো একটি দায়িত্ব দেওয়া হয়, তার সেটি নিতে কোনো পিছুটান থাকবে না। মামলা বাণিজ্য নিয়ে সারজিস আলম বলেন, মামলা বাণিজ্য শুধু রংপুর রংপুরে নয়, সারা বাংলাদেশে চলছে। আমরা আমাদের জায়গা থেকে কঠোরভাবে বলতে চাই, আমরা শহীদ ও আহত ভাইদের নিয়ে মামলা বাণিজ্য চল চালাতে দিব না। মামলার টাকা নিয়ে টাকা দিয়ে নাম দিচ্ছে, টাকা নিয়ে নাম কাটছেন, এই ব্যবসা থেকে সবাইকে সতর্ক থাকতে হবে এবং বের হয়ে আসতে হবে। এর আগে রংপুর শিল্পকলা একাডেমি মিলনায়তনে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে রংপুর বিভাগের শহীদ পরিবারের সদস্যদের মাঝে অনুদানের চেক বিতরণ করেন তিনি। এই সময় অনুষ্ঠানে তিনি বলেন, প্রত্যেক আহত ভাইয়ের জন্য, আহত বোনের জন্য যে সুযোগ সুবিধার প্রয়োজন হয় আমরা তাদের আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। অনুগ্রহ করে আমাদের প্রতি ক্ষুদ্র আবেগটুকু রাখবেন না। সন্তান হিসেবে হোক, ভাই হিসেবে হোক, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের হাতটি শক্তি করে ধরে ধরে থাকবেন। আমরা জীবন দিয়ে হলেও আপনাদের এই আস্থার প্রতিদান দিব। আমরা কথা দিচ্ছি, আমরা আপনাদের কখনো আশাহত করব না। সারজিস আলম আরও বলেন, এই যে এত মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমরা শুধু আপনাদের একটা কমিটমেন্ট দিতে চাই। আমরা শুরু করেছি, প্রসেসগুলো চলছে, সাজিয়ে গুছিয়ে নিতে কিছুটা সময় লাগছে, কিন্তু আমাদের এই প্রসেস যেহেতু শুরু হয়েছে, খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা আমাদের প্রত্যেক শহীদ পরিবারের কাছে পৌঁছে যাব। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পুলিশের রংপুর রেঞ্জ ডিআইজি আমিনুল ইসলাম, জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সল, জেলা পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন, প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, শহীদ সাংবাদিক তাহির জামান প্রিয়র মা শামসিয়ারা জামান কলি প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশনের পর শহীদদের স্মরণে এক মিনিটের নীরবতা পালন করা হয়।